আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব শীতকালে কিভাবে আপনার ছোট্ট শিশুর যত্ন নেবেন যেন ঠান্ডা, কাশি বা শুষ্ক ত্বক কোনো সমস্যা না হয়। চলুন শুরু করি। পোশাকের যত্ন। শীতে বাচ্চাকে একসাথে অনেক ভারী কাপড় না পরিয়ে স্তর করে পোশাক পরান। নরম তুলোর বা উলের কাপড় সবচেয়ে ভালো। বাইরে গেলে টুপি, মোজা ও হাতের গ্লাভস দিন, তবে ঘরের ভেতরে হালকা রাখুন যেন ঘেমে না যায়। গোসলের নিয়ম। শীতে প্রতিদিন গোসল করানোর দরকার নেই। 2 দিন পর পর হালকা গরম পানিতে গোসল করান। গোসলের পরই তৎক্ষণাৎ নারকেল তেল বা বেবি লোশন মাখিয়ে দিন, এতে ত্বক নরম থাকবে। ত্বকের যত্ন। শীতে ত্বক শুকিয়ে যায়, তাই নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করুন। ঠোঁট ফেটে গেলে অল্প ভ্যাজলিন দিন। পাউডার ব্যবহার না করাই ভালো, এতে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। খাবার ও পানি। মায়ের দুধ পানকারী বাচ্চাদের জন্য মায়ের দুধই সবচেয়ে নিরাপদ। বড় বাচ্চাদের জন্য গরম খাবার দিন, যেমন খিচুড়ি, স্যুপ বা দুধ। পানির অভাব যেন না হয়, তাই হালকা গরম পানি দিন। ঘরের পরিবেশ। ঘর সবসময় পরিষ্কার ও বাতাস চলাচলযোগ্য রাখুন। হিটার বা কয়লার ধোঁয়া থেকে শিশুকে দূরে রাখুন। রাতে ঘুমানোর সময় গরম কম্বল বা স্লিপিং ব্যাগ ব্যবহার করুন। ঠান্ডা কাশি প্রতিরোধ। বাইরে গেলে শিশুকে ভালোভাবে ঢেকে রাখুন। অতিরিক্ত ভিড় জায়গায় নেওয়া থেকে বিরত থাকুন। যদি কাশি, জ্বর বা নাক বন্ধ হয়, দেরি না করে ডাক্তার দেখান। শীতকাল মানেই ভয় না, বরং সঠিক যত্ন আর ভালোবাসায় শিশুর জন্য এই সময়টা হয়ে উঠতে পারে এক উষ্ণ আর নিরাপদ ঋতু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।